কি DhhaiPL দেখাইলি ভাইপো, খুকড়া বিকার টাকাটই জলে গেল। যে ছিলাটর মোচ উঠে নাই, বাপ কালে নামও শুনে নাই, উও বল পাইলে ঢাঁই ঢাঁই করে কাড়া পিটা পিটছে। বলার গিলা হাঁ করে ভাইলছে আকাশ দিকে, মনে মনে বলছে, হে প্রভু, বৃষ্টি নামাইন যাও, ঘরের ছিলা ঘরকে যায়। কি DhhaiPL দেখাইলি ভাইপো, খুকড়া বিকা টেকাটই জলে গেল। ছি ছি, ইট কোনো দল হইল? কলকাতার টিম কলকাতায় নাই। কেনে বো? আমাদের চ্যাটার্জি, ব্যানার্জি, মাঝি, মাহাতোরা কি ক্রিকেট খেলে নাই? উহাদের আন। কোন কোন দেশলে প্লেয়ার ধরে আনছে আর বলছে, এই লাও কলকাতা, করিব, লড়িব, মরিব। একটকে ধরে কলকাতার গলিতে ঢুকাইন দেন, হারাইন যাবে কলকাতা। কি DhhaiPL দেখাইলি ভাইপো, খুকড়া বিকা টাকাটই জলে গেল। ক্রিকেট নকি দেশভক্তির খেলা? দেশভক্ত গিলা গালে মুখে ঝান্ডা কালার মাখে গ্যালারিতে কি হল্লা চিল্লা, বাবা রে! কেনে ন দেশের প্লেয়ার গিলা দেশের লেগে জান লড়াই দিছে, ঢাঁই ঢাঁই করে ছক্কা হাঁকাছে, চার পিটছে। দেশভক্তির এমন বহর, যেমন ব্যাট লয় আজাদ বাহিনী কামান দাগছে। হ্যাঁ বো, DhhaiPL খেলিবার সময়তে তোদের দেশভক্তিটা কোন দিকে যায়? তখন তো ঘরের ছিলাটকে আউট করে অস্ট্রেলিয়ার প্লেয়ারটকে জড়াইন ধরিস। ই DhhaiPL দেখাইলি ভাইপো, খুকড়া বিকা টাকাটই জলে গেল। আমাদের গাঙ্গুলি দাদাকে দেখলাম, দিল্লি ছক্কা পিটলে দমে খুশি, আর কলকাতা পিটলে মুখ টেঁড়া। কলকাতার ছিলা, কলকাতায় ঘর দুয়ার, কলকাতায় কর্ম, আর কলকাতা জিতলে মুখে হাসি নাই। ইট কেমন বিচার হইল? কি DhhaiPL দেখাইলি ভাইপো, খুকড়া বিকা টাকাটই জলে গেল। DhhaiPL প্লেয়ার গিলা হইল আমাদের পলিটিক্স লিডার গিলার পারা। কে যে কখন কোন দলে ঢুকবে আর কোন দলে বেরাইন যাবে, বুঝা মুশকিল। দেশভক্তি, দলভক্তি, উ সকল হইল পেঁদা কথা। আসল কথাটা হইল, টেকা আছে যেঠিনে, বল গড়াবে সিঠিনে।
কি ঢাঁইপিএল দেখাইলি ভাইপো, ফুকরা বিকা টেকাটই জলে গেল।